মশা হলো একটি অতি ক্ষুদ্র পতঙ্গ, আর এই অতি ক্ষুদ্র পতঙ্গের কামড়ে বিরক্ত হয়নি এমন কোনো মানুষ নেই। এরা শুধু আমাদের বিরক্ত করে তা না, এরা কিন্তু আমাদের শরীরে নানা রকম রোগ সৃষ্টি করে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, টাইফয়েড মতো ভয়ঙ্কর রোগ কিন্তু সৃষ্টি করে। এদের হাত থেকে রক্ষা পেতে আমরা হয়তো বাজারজাত নানা রকম অয়েল, কয়েল, লিকুইড কিন্তু বাড়িতে আমাদের ইউজ করি, এমনকি আমাদের বাচ্চাদের ঘরেও এগুলো ইউজ করতে কিন্তু আমরা দুবার ভাবি না। কিন্তু তার থেকে নিগৃহীত গন্ধ বা গ্যাস থেকে আমাদের প্রত্যেকের শরীরে বা আমাদের বাচ্চাদের শরীরে যে ভয়ঙ্কর রোগ সৃষ্টি হতে পারে আমরা হয়তো অনেকে জানি না। তা আমরা যদি সেরকম কিছু ইউজ না করে ঘরোয়া পদ্ধতিতে মশা একেবারের মতো দূর করতে পারি তাহলে কেমন হয়? তা আজকে ভিডিওতে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা আপনারা বাড়িতে বানিয়ে রাখলে আপনাদের ঘরে একটা মশা তো আসবে না, আর মশা থাকলেও কিন্তু এর গন্ধে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাবে। তা চলুন বেশি কথা না বলে চলে যাই ভিডিওতে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র, আর এমন একটা পাত্র নেবেন সেটা আপনারা সংসারের কাজে ইউজ করবেন না, সেরকম একটা পাত্র কিন্তু এখানে নিয়ে নেবেন। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা স্টিলের বাটি। তা আপনারা স্টিলের একটা যে কোনো জিনিস নিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন 5 থেকে 6টা লং। তা লং আমি এখানে কিন্তু ফুলওয়ালা যে লংগুলো হয় সেটা কিন্তু নিয়ে নেবেন। ফুলওয়ালা লংয়ের একটা ঝাঁঝালো গন্ধ কিন্তু বেশি থাকে, সেই জন্য আমি এখানে ফুলওয়ালা লং 5 থেকে 6টা কিন্তু নিয়ে এটা ভালোভাবে একটু গুঁড়ো করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা কী করবেন, এভাবে মানে যতটা গুঁড়ো করা যায় আর কি সেই হিসেবে গুঁড়ো করে নেবেন। তা দেখুন এখানে কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। তা গুঁড়ো করার পর আপনারা দেখবেন যতটা লং আস্ত এরকম একটু আস্তে আস্তে থাকবে, সেগুলোও কিন্তু আপনারা অবশ্যই হাত দিয়ে একটু এভাবে একটু ছোটো ছোটো করে নেবেন। দেখুন আমি কীভাবে করছি। তো এভাবে অবশ্যই ছোটো ছোটো করার পর তারপর আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস, সেটা হলো রসুন। রসুন আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে, আর রসুনের উগ্র গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তাই এখানে আমি 4 থেকে 5 কোয়া কিন্তু রসুন খোলা শুদ্ধ নিয়ে নিয়েছি। তা আপনারা অবশ্যই খোলা শুদ্ধই নেবেন এখানে। আর আপনার কি করবেন, তারপরে একটা যে কোনো একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে এটা একটু এভাবে থেঁতিয়ে নেবেন। এটা পেস্ট করার মানে দরকার নেই কোনো রকম, আর এভাবে একটু থেঁতিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো এভাবে রসুনটা ভালোভাবে একটু থেঁতিয়ে এই লংয়ের গুঁড়োর সঙ্গে আপনারা কী করবেন, এভাবে কিন্তু দিয়ে দেবেন। এভাবে দেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন আর একটা জিনিস, সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিনও আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর ন্যাপথলিন পোকামাকড় মারার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যকরী। ন্যাপথলিনের গন্ধ বিশেষ করে মশা বলুন যে কোনো মানে কীটপতঙ্গ কিন্তু সহ্য করতে পারে না। তো এখানে কিন্তু আমি দুটো ন্যাপথলিন নিয়ে নিচ্ছি। তা দেখুন দুটো না, আপনারা কিন্তু এখানে কর্পূরও নিয়ে নিতে পারেন। এখানে আমি কিন্তু ন্যাপথলিন ইউজ করছি। তো এখানে দুটো ন্যাপথলিন নেওয়ার পর একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে একটু এভাবে মারলে, একটা ভারী কিছু দিয়ে মারলে দেখবেন এটা একদম কিন্তু পাউডারের মতো গুঁড়ো করে মানে গুঁড়ো হয়ে যাবে। আর দেখুন এখানে কিন্তু আমার ন্যাপথলিনটা গুঁড়ো হয়ে গেছে। তো এই ন্যাপথলিন গুঁড়োটা আমি এই মিশ্রণের সঙ্গে কিন্তু দিয়ে দিলাম। তো এভাবে দেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো একটা ধূপ। তো আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন এরকম ধরনের ধূপ বা মশা মারা ধূপও থাকে, মানে যে কোনো ধরনের ধূপ আপনারা কী করবেন একটা নিয়ে নেবেন। নিয়ে আপনারা এর যে মশলাগুলো এভাবে মানে ধূপের যে গায়ে যে মশলাটা থাকে সেটা আপনারা এভাবে হাত দিয়ে একটু ছাড়িয়ে নেবেন। দেখুন এভাবে ছাড়িয়ে নিয়ে আপনারা এতে এভাবে দিয়ে দেবেন। আর এটা যে কতটা কার্যকরী আপনারা কিন্তু না করলে বুঝতে পারবেন না। এটা আমি নিজে বাড়িতে বানিয়েছি, বাড়িতে ইউজ করেছি, অনেকটাই কিন্তু ভালো রেজাল্ট পেয়েছি। তারপরে কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করছি। তা দেখুন, এভাবে কিন্তু আপনারা মানে এই ধূপের যে মশলাটা দেওয়ার পর তারপর আপনারা নিয়ে নেবেন 1 চামচ নিমের তেল। তা নিমের তেল আমার বাড়িতে ছিল, তাই আমি এখানে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি না থাকে আপনারা কি করবেন, কাঁচা নিম পাতা, কিছুটা কাঁচা নিম পাতা আপনারা কী করবেন, এখানে থেঁতিয়ে আপনারা দিয়ে দেবেন কাঁচা। এভাবে দেওয়ার পর আপনারা সব কটা জিনিস ভালোভাবে কিন্তু মিশিয়ে নেবেন। নিম পাতা কাঁচাটা দিলেও কিন্তু এখানে খুব ভালো কাজ হবে। তা দেখুন, এখানে কিন্তু আমার দেওয়ার পর তারপর আমি সব কটা জিনিস কিন্তু মিশিয়ে নিয়েছি ভালোভাবে। তো এইভাবে সব কটা জিনিস ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তারপর আপনারা দিয়ে দেবেন এতে সরিষার তেল। তা সরিষার তেল বা তিলের তেল, এই দুটোর মধ্যে আপনারা যে কোনো তেল আপনারা এখানে 4 থেকে 5 চামচের মতো এখানে কিন্তু আপনারা দিয়ে দেবেন। এখানে কিন্তু কোনো রকম নারকেল তেল দিলে হবে না বা কোনো রকম অন্য রকম তেলও দিলে হবে না। সরিষার তেল বা তিলের তেল, এই দুটোর মধ্যে তেল আপনারা এখানে দিয়ে দেবেন। দিয়ে এটা আপনারা নিয়ে যাবেন গ্যাসে। গ্যাসে গিয়ে আপনারা একদম গ্যাসটা একদম লোতে, একদম লো ফ্লেমে রেখে আপনারা কি করবেন, এই বাটিটা এভাবে বসিয়ে দেবেন। তা আমি এখানে স্টিলের বাটি নিয়েছি, আপনারা দস্তার বা যে কোনো জিনিস কিন্তু এখানে আপনারা প্যানও নিয়ে নিতে পারেন, যে কোনো একটা নিয়ে আপনারা এভাবে একটু এটা নাড়বেন। এটা কিছুক্ষণ নাড়লে দেখবেন এটা একদম মানে তেলটা একটু এভাবে একদম ফুটবে। ফুটলে দেখবেন সবকটা জিনিসের উগ্র গন্ধ কিন্তু তেলের সঙ্গে খুব সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। আর যখন দেখবেন রসুনটা একদম লালচে লালচে হয়ে গেছে, সব কটা জিনিসের একটা গন্ধ মানে ঝাঁঝালো গন্ধ কিন্তু যখন বার হবে, আপনারা কী করবেন, তখনই কিন্তু এটা নামিয়ে নেবেন। আর অবশ্যই আপনার এখানে গ্যাসের ফ্লেমটা আপনারা অবশ্যই লোতে রাখবেন, কেননা এটা যেহেতু মানে সরিষার তেল দেওয়া আছে, এটা কিন্তু আগুন লেগে যাওয়ার একটা ভয় থাকে। তা আপনারা অবশ্যই গ্যাসটা একটু আস্তে রাখবেন। তো এটা আমার কিন্তু হয়ে গেছে ভালোভাবে ফোটানোর পর আমি এটা কিন্তু নামিয়ে নিয়েছি। তো নামানোর পর এটা কিছুক্ষণ রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। তা ঠান্ডা করে নেওয়ার পর এরপর আমি এটা নিয়ে নেবো চা ছেঁকুনি। তো চা ছেঁকুনিটা নিয়ে এই তেলটা আমি এই রসুনের খোলা বা এইসব মানে যাবতীয় সব জিনিসের থেকে এটা কিন্তু ভালোভাবে একটু ছেঁকে নেবো। তো দেখুন, এভাবে অবশ্যই আপনারা ছেঁকে নেবেন। আর এটা ঠান্ডা করেই কিন্তু করতে হবে কাজটা, তো এটা অবশ্যই আপনারা ঠান্ডা করেই করবেন। তারপর আপনারা নিয়ে নেবেন, ছেঁকার পর তারপর আপনারা নিয়ে নেবেন এরকম এক ধরনের রিফিল। তা আমাদের প্রত্যেকের বাড়িতে মশা মারার যে ধূপের যে রিফিলগুলো থাকে, অনেকে হয়তো বাড়িতে হয়তো দেখবেন পড়ে আছে, বা আমরা হয়তো আবার অয়েল কিনে এনে সেগুলো আমরা ইউজ করি, কিন্তু এভাবে কিন্তু আমরা মশা মারার অয়েল কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারি। আর এটা যে কতটা কার্যকরী আপনারা কিন্তু না করলে বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই একবার অন্তত করুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কার্যকরী। তো এভাবে আপনারা অবশ্যই অয়েলটা রিফিলে ঢেলে এর মুখের যে পেন্সিলের মতো অংশটা মানে আছে, এটা আপনারা একটু সাবধানে লাগাবেন, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। লাগানোর পর মেশিনটা এভাবে মানে লাগিয়ে দেবেন, লাগিয়ে কিন্তু এভাবে রেডি করে নেবেন। তো দেখুন, এখানে কিন্তু আমার মশা মারা অয়েল কিন্তু রেডি হয়ে গেছে। এটা আপনারা রান্নাঘরে, ঘরে যেখানে ইচ্ছে আপনাদের সেখানে কিন্তু এভাবে লাগিয়ে রাখতে পারেন। লাগালে দেখবেন এর থেকে যে একটা গন্ধ বার হবে, এই গন্ধে কিন্তু কোনো রকম মশা কিন্তু আপনাদের ঘরে থাকবে না। এটা যখন আপনারা জ্বালাবেন আপনাদের ঘরের জানালা দরজা কিন্তু অবশ্যই বন্ধ রাখবেন। বন্ধ রাখলে দেখবেন এর গন্ধে আপনাদের ঘরের কর্নারে লুকিয়ে থাকা মশা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে এবং মারা যাবে আর তারা কিন্তু পালিয়ে যাবে। এছাড়া যাদের বাড়িতে এরকম ধরনের রিপেল নেই তারা কীভাবে ইউজ করবে? তারা নিয়ে দেবেন এরকম ছোট্ট একটা কাঁচের শিশি। তারা রিপেল না থাকতে পারে, এরকম কাঁচের শিশি তো অবশ্যই থাকবে। তা কাঁচের শিশিটা নেওয়ার পর আপনারা কী করবেন, এই ছিপিটা আপনারা একটু মাঝখানে এভাবে ছিদ্র করে দেবেন। প্লাস্টিকের শিশি নেবে না, অবশ্যই কাঁচের শিশি নিয়ে নেবেন। তাই এটা কিন্তু আমার কাঁচের শিশি। তো এভাবে নিয়ে আপনারা এর যে ছিপিটা অবশ্যই এভাবে একটু ছিদ্র করে দেবেন। দেখুন আমি কীভাবে করছি। এভাবে ছিদ্র করার পর তারপর আপনারা নিয়ে নেবেন যে কোনো একটা কাপড়ের টুকরো। তো কাপড়ের টুকরো বা তুলো আপনারা নিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা কী করবেন, তাই এখানে আমি কিন্তু একটা কাপড়ের টুকরো নিয়েছি। নেওয়ার পর এটা আপনারা কী করবেন, হাত দিয়ে একটু এভাবে একটু সলতে মতো পাকিয়ে নেবেন। তা দেখুন এভাবে পাকিয়ে নিয়ে আপনারা কী করবেন, ছিপিটার ভেতর দিয়ে এভাবে একটু মুখে এভাবে একটু বার করে রাখতে হবে। দেখুন কীভাবে করছি। এভাবে বার করে আপনারা কী করবেন, এটা কিন্তু এভাবে রেডি করে নিতে হবে। এভাবে রেডি করার পর এর যে অয়েলটা আপনারা কী করবেন, এই শিশির মধ্যে ভালোভাবে একটু ঢেলে নেবেন প্রথমে। তা দেখুন এখানে কিন্তু আমি দুরকমভাবে করছি, তা আপনাদের ইচ্ছা মতো আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমার শিশিতে আমি অয়েলটা ঢেলে নিচ্ছি। তো এভাবে ঢালার পর আপনারা কী করবেন, এই সলতেটা নিয়ে এই সলতেটার মুখে একটু দেখবেন মানে অয়েল থেকে যাবে যে বাটিতে, আপনারা অবশ্যই এই সলতের মুখে একটু অয়েল এভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে এভাবে আপনারা এতে মানে এভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে এটা কিন্তু আপনারা এভাবে রেডি করে নেবেন। দেখুন এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এভাবে রেডি করার পর আপনারা এটা কি করবেন, আর সন্ধেবেলা যখন দেখবেন মশার উপদ্রব অনেকটাই বেশি, তখন আপনারা কি করবেন, এটা এইভাবে জ্বালিয়ে দেবেন। এটা জ্বালিয়ে আপনারা ঘরে, রান্নাঘরে বা যেখানে ইচ্ছা আপনাদের সেখানে কিন্তু এভাবে রাখতে পারেন। রাখলে দেখবেন এই ধোঁয়ার সঙ্গে যে একটা গন্ধ নির্গত হবে, এর গন্ধ কিন্তু মশা কোনো রকম সহ্য করতে পারবে না। আর মশা যেখানেই থাকবে না কেন এর গন্ধে কিন্তু সেখান থেকে বার হয়ে যাবে এবং মারা যাবে। তো এভাবে এই অয়েলটা আপনারা দুরকমভাবে কিন্তু ইউজ করতে পারেন। আর এতে কোনো রকম বাইরের কোনো রকম কেমিক্যাল কিন্তু দেওয়া নেই, সেজন্যই এটা জ্বালালে আপনাদের বা আপনাদের বাচ্চাদের কোনো রকম স্বাস্থ্যের কিন্তু ক্ষতিও হবে না। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।